একটি সাধারণ পাতাই তোমার শরীরের কিডনির পাথর গলিয়ে দিতে পারে, গ্যাস্ট্রিক সারাতে পারে, এমনকি ত্বককে উজ্জ্বল করে তুলতে পারে। হ্যাঁ, আমি বলছি পাথরকুচির পাতার কথা। এটি এমন একটি প্রাকৃতিক ভেষজ যার নামের মধ্যে লুকিয়ে আছে এর কাজ। পাথর মানে কঠিন আর কুচি মানে গলিয়ে ফেলা, অর্থাৎ এটি শরীরের কঠিন সমস্যাগুলো যেমন কিডনির পাথর ভেতর থেকে দূর করতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমি বলবো পাথরকুচির পাতার পরিচিতি, এর ঔষধি গুণাগুণ এবং স্বাস্থ্য উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম আর সম্ভাব্য কিছু অপকারিতা, আর শেষে থাকছে বাস্তব জীবনের জন্য কিছু কিছু কঠিন পরামর্শ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসি পাথরকুচির পাতার পরিচিতি নিয়ে। পাথরকুচি একটি ছোট্ট কিন্তু অসাধারণ ভেষজ গাছ। এর বৈজ্ঞানিক নাম ব্রাইলোফিলাম পিনাটাম। বাংলাদেশে একে অনেকেই পাথরকুচি, পাথরচূড়া কিংবা লাইফ প্লান্ট নামেও চেন। গাছটি দেখতে ছোট কিন্তু পাতাগুলো মোটা, রসালো এবং হালকা সবুজ। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এর গাছের একটি পাতা মাটিতে ফেললেও তা থেকে নতুন গাছ জন্মাতে পারে। তাই একে অনেকেই বলে জীবন্ত গাছ। এবার আসুন জেনে নেই কিছু ঔষধি গুণাগুণ। পাথরকুচির পাতা প্রাকৃতিকভাবে সমৃদ্ধ antioxidant, antibacterial, anti inflammatory, antifungal. এছাড়াও এতে আছে ফ্লাভোনয়েড, গ্লাইকোসাইড, ট্যানিন এবং বায়োঅ্যাক্টিভ এনজাইম, যা শরীরের ভেতরকার বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং কোষগুলোকে পুনরুজ্জীবিত করে। এ সমস্ত গুণাগুণের কারণে পাথরকুচি পাতা মানবদেহের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান, যা আপনি ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। এবার আসুন জেনে নেই একে একে পাথরকুচির পাতার অসাধারণ দশটি স্বাস্থ্য উপকারিতা। কিডনির পাথর গলিয়ে দেয় পাথরকুচির পাতা। এটা পাথরকুচির পাতার সবচেয়ে বিখ্যাত গুণ। পাতার রস কিডনির পাথর গলিয়ে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। প্রতিদিন সকালে খালি পেটে দুই চামচ পাথরকুচির রস খেলেই ফল পাওয়া যায়। যাদের কিডনিতে পাথর জমেছে তারা কিডনি এই পাথরকুচির পাতার রস দু চামচ করে প্রতিদিন সকালে খেলে আপনার কিডনির পাথর গলিয়ে প্রস্রাবের সঙ্গে বের হয়ে যাবে। এটি হচ্ছে পাথরকুচির পাতার একটি বিখ্যাত গুণ। তারপরে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও হজমের সমস্যা দূর করে। পাথরকুচির পাতা যাদের হজম শক্তি দুর্বল বা গ্যাসের সমস্যা আছে তাদের জন্য এই পাতা দারুণ উপকারী। এটি হজম সহায়তা করে এবং পেটের প্রদাহ কমায়। পাথরকুচির পাতা যাদের হজমের সমস্যা আছে তারা পাথরকুচির পাতার রস খেলে আপনার হজম সহজে হয়ে যাবে এবং পেটের যত প্রকার পীড়া আছে, প্রদাহ আছে, সব কিছু সেরে যাবে এই পাথরকুচির পাতার রস খেলে। ঠান্ডা কাশি ও জ্বর কমায়। পাথরকুচির পাতার রস প্রাকৃতিকভাবে শরীরের শরীর ঠান্ডা রাখে এবং কাশি, গলা ব্যথা ও জ্বর কমায়। যে কোনো ধরনের সাধারণ ফ্লু, ঠান্ডা কাশি, জ্বরে পাথরকুচির পাতা আশ্চর্যভাবে কাজ করে। এই পাথরকুচির পাতার রস খেলে আপনার জ্বর দ্রুত সেরে যাবে, কাশি, ঠান্ডা এবং আরও অন্যান্য ফ্লু বা ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ থেকে আপনাকে রক্ষা করে। ক্ষত, ফোড়া ও প্রদাহ সারায় পাথরকুচির পাতা। পাথরকুচির পাতার রস বেটে ক্ষত স্থানে লাগালে দ্রুত আরাম দেয় এবং ব্যথা কমায়। এর প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণ ইনফেকশন প্রতিরোধ করে। পাথরকুচির পাতায় আছে antibacterial, antifungal, anti inflammatory উপাদান। এ সমস্ত উপাদান শরীরের যে কোনো ক্ষত সারাতে এবং দ্রুত প্রদাহ কমাতে সাহায্য করে। পাথরকুচির পাতা বেটে যদি আপনি ক্ষত স্থানে লাগিয়ে দেন তাহলে দ্রুত এ থেকে আপনি সহায়তা সাহায্য পাবেন, দ্রুত এ থেকে আপনি উপশম পাবেন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে পাথরকুচির পাতা অত্যন্ত কার্যকরী। পাথরকুচির পাতা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। পাথরকুচির পাতায় যে সমস্ত উপাদান আছে এই সমস্ত উপাদান রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় দেয়। ফলে আপনি ডায়াবেটিক্স থেকে সহজেই আপনি নিয়ন্ত্রণ ডায়াবেটিসকে সহজেই নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং ডায়াবেটিসের রুগীরা পাথরকুচির পাতাকে একটা প্রাকৃতিক ঔষধ হিসেবেও ব্যবহার করতে পারবেন। রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে পাথরকুচির পাতা। পাথরকুচির পাতার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে এবং হৃদযন্ত্রকে শক্তিশালী করে। যাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি আছে, হৃদযন্ত্রের সমস্যা আছে, তারা নিয়মিত পাথরকুচির পাতা খেলে আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে যাবে এবং হৃদযন্ত্র থাকবে সুস্থ স্বাভাবিক, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ঝুঁকি অনেকটাই কমে যাবে। লিভার পরিষ্কার রাখে পাথরকুচির পাতা। এটি লিভারের বিষাক্ত পদার্থ দূর করে, ফলে ত্বক উজ্জ্বল হয় এবং হজম ভালো হয়। লিভার সুস্থ থাকা মানে আপনি সুস্থ থাকতে পারবেন। লিভার ভালো থাকলে আপনি ভালো থাকতে পারবেন। এই পাথরকুচির পাতা লিভারের বিষাক্ত পদার্থগুলোকে বের করে দেয় এবং লিভারকে কার্যক্রম কার্যকারিতা বৃদ্ধি করে, যার ফলে আপনার লিভার ভালো থাকার কারণে আপনার ত্বক উজ্জ্বল হবে এবং হজম ভালো হবে। হজম শক্তি বাড়াতে এবং ত্বক উজ্জ্বল করতে পাথরকুচির পাতা অত্যন্ত কার্যকরী। দাঁত, চুলকানি ও একজিমা সারাতে পাথরকুচির পাতা অত্যন্ত কার্যকরী। পাথরকুচির পাতা বেটে ত্বকে লাগালে প্রদাহ কমে, দাঁত, খোসপাসরা ও অ্যালার্জি দ্রুত সারিয়ে যায়। পাথরকুচির পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের কারণেই এটি আপনার শরীরে যে কোনো ধরনের পুরাতন দাঁত, একজিমা বা অ্যালার্জি বা চুলকানি থাকলে তাতে আপনি এই পাথরকুচির পাতা বেটে লাগিয়ে দিলে দ্রুত তা থেকে তা থেকে উপশম পাবেন এবং এর এ সমস্ত গুণাগুণের কারণে আপনার যত পুরাতন দাঁত হোক, যত পুরাতন দাঁত, গ্রাম্য ভাষায় যাকে বলে দাউদ, এই সমস্ত জিনিস সহজেই আপনার শরীর থেকে সেরে যাবে। ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদি, প্রদাহনাশক ইত্যাদি আপনার শরীর থেকে সহজেই সেরে যাবে। চুল পড়া রোধ করে পাথরকুচির পাতা।
পাথরকুচির পাতার রস মাথার ত্বকে মালিশ করলে খুশকি, চুল পড়া কমে যায়। পাথরকুচির পাতার অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের কারণে পাথরকুচির পাতা বেটে রস আপনার ত্বকে, আপনার মাথার ত্বকে যদি মালিশ করেন তাহলে আপনার খুশকি কমে যাবে, চুল পড়া রোধ হবে এবং চুল অকাল পক্কতা থেকে রক্ষা পাবে। এজন্যই পাথরকুচির পাতা চুল এবং খুশকি রোধ করতে, চুল পাকা রোধ এবং খুশকি রোধ করতে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উপাদান। শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে পাথরকুচির পাতা। পাথরকুচির পাতায় থাকে antioxidant, anti inflammatory, antibacterial ও অ্যান্টিফাক্টাল অ্যান্টি অ্যান্টিফাঙ্গাল উপাদান শরীরকে, আপনার ইমিউন সিস্টেমকে রক্ষা করে। নিয়মিত সেবনে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পাথরকুচির পাতার এই সমস্ত উপাদানের কারণে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে সহজেই কোনো সাধারণ ফ্লু, সিজনাল ফ্লু এবং সর্দি, জ্বর, কাশি আপনার শরীরে বাসা বাঁধতে পারে না। বিশেষ করে এটি সেবন করলে, পাথরকুচির পাতার রস খেলে আপনার শরীর থাকবে সতেজ, শক্তিশালী এবং ইমিউন সিস্টেম হবে অনেক প্রতিরোধ ক্ষম, যা সহজেই আপনাকে কোনো অসুখ বাসা বাঁধতে পারবে না আপনার শরীরে। এবার আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম না জানলে এই পাথরকুচির পাতা আপনার বাসায় বা আপনার বাড়িতে থাকার পরেও আপনি এটি কাজে লাগাতে পারবেন। এই জন্য খাওয়ার সঠিক নিয়ম জানা অত্যন্ত জরুরি। পাথরকুচির পাতা খাওয়ার অনেকগুলো নিয়ম আছে, যেগুলো হচ্ছে পাতার রস খাওয়া। আপনি যদি পাতার রস খেতে চান, সকালে খালি পেটে দুই চা চামচ পাতার রস পান করতে হবে। চাইলে এক কাপ চা, এক চা চামচ মধু সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আপনি সকালে যদি রস হিসেবে খেতে চান, দুই চা চামচ পাথরকুচির পাতার রস আপনি পান করতে পারেন। আপনি যদি মনে করেন যে এর সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খাবেন, তাতেও আপনি খেতে পারবেন। সরাসরি পাতা খাওয়া। আপনি যদি সরাসরি পাতা খেতে চান তাহলে তাজা দুইটি পাতা ভালোভাবে ধুয়ে চিবিয়ে খাওয়া যায়। তবে খুব তিতা বা খুব তিতা বা মানে তিক্ত হলে পানির সঙ্গে গিলে ফেলতে পারেন। আপনি যদি মনে করেন যে পাথরকুচির পাতা সরাসরি খেতে গেলে আপনার তিতা লাগে বা আপনার খেতে অনেক সমস্যা হয়, তাহলে আপনি পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। বাহ্যিক ব্যবহারের জন্য আপনি যদি বাহ্যিক ব্যবহার করতে চান, ত্বকের সমস্যায় পাতাটি বেটে আক্রান্ত স্থানে সরাসরি লাগাতে হয়। ক্ষত হলে দিনে দুইবার লাগালে দ্রুত আরোগ্য লাভ করা যায়। যদি আপনি বাহ্যিকভাবে ব্যবহার করতে চান তাহলে আপনি এটি পাতা বেটে আপনার আক্রান্ত স্থানে, দাঁত, চুলকানি, বিভিন্ন সমস্যা আক্রান্ত স্থানে দ্রুত লাগিয়ে দিতে পারেন। ক্ষত হলে সেখানে আপনি দিনে দুইবার লাগাতে পারেন। দিনে দুইবার লাগালে এর যে যে সমস্ত উপাদান আছে এ সমস্ত উপাদানের কারণে দ্রুত ক্ষত সেরে যাবে এবং দ্রুত আপনি আরোগ্য লাভ করবেন।
কোর্সের নিয়ম, অর্থাৎ আপনি কতদিন খাবেন, কিভাবে খাবেন। কিডনির সমস্যায় পাথর, কিডনির সমস্যা বা কিডনির পাথরের জন্য টানা সাত থেকে দশ দিন খাওয়া যেতে পারে, তবে কিন্তু বেশি খাওয়া ঠিক না। তবে যদি আপনি বেশি দিন খেতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ না নেওয়া পর্যন্ত খাবেন না। চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি বেশি দিন খেলে বেশি দিন খাবেন যদি খেতে চান। এ সমস্ত নিয়ম মেনে আপনি পাথরকুচির পাতা যদি খেতে পারেন তাহলে পাথরকুচির পাতা হতে পারে আপনার শরীরে শরীরের রোগ সারাতে, রোগ প্রতিরোধ বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে একটি প্রাকৃতিক সমাধান। এবার আসুন জেনে নিই কিছু অপকারিতা এবং সতর্কতা। যে কোনো ভেষজের মতোই অতিরিক্ত পাথরকুচির পাতা খাওয়া বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত খেলে পেট ব্যথা, বমি বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী ও স্তনদানকারী নারীকে ডাক্তারের পরামর্শ ছাড়া এই পাথরকুচির পাতা খাওয়া উচিত না। শিশুদের ক্ষেত্রে অবশ্যই অল্প মাত্রায় দিতে হবে। দীর্ঘদিন টানা খাওয়া ঠিক নয়, আপনি দীর্ঘদিন একটানা খাওয়া যাবে না। সাত দিনের কোর্স শেষ করে আপনার কিছুদিন বিরতি দিয়ে আবার খেতে পারেন। এই সমস্ত সামান্য অপকারিতা ব্যতীত পাথরকুচির পাতার বড় ধরনের কোনো সাইড এফেক্ট নেই। এটি আপনি সহজেই আপনার বাড়িতে পাবেন এবং সহজ কিছু নিয়ম মেনেই এই পাথরকুচির পাতা আপনি খেতে পারবেন। প্রকৃতি আমাদের অসংখ্য ঔষধ দিয়েছে, তার মধ্যে পাথরকুচির পাতার গাছ একটি আশ্চর্য সৃষ্টি। এটি আমাদের কিডনি, লিভার, পেট, ত্বক ও রক্তকে একসাথে সুস্থ রাখে। তবে মনে রাখবে, এটি কোনো ম্যাজিক ঔষধ নয়। নিয়ম মেনে পরিমিতভাবে খেলে এর ফল মিলবে নিশ্চিতভাবে। প্রতিদিনের জীবনে একটু সচেতনতা, প্রাকৃতিক খাবার আর পাথরকুচির মতো ভেষজ ব্যবহারই পারে তোমাকে আর তোমাকে রাখবে রোগমুক্ত, সুস্থ ও প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী স্বাস্থ্য টিপসের জন্য চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাকৃতিক ভেষজ ঔষধের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।